শুধু দুনিয়ার মধ্যে আমাদেরকে নামাজ পড়লেই দুনিয়ার জিন্দেগি আমাদেরকে চালানো সম্ভব না। একটি সুষম সুন্দর অর্থনীতি ব্যবস্থার দরকার আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াতাউজ যাকাতা, ও দুনিয়াবাসীরা, তোমাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেই গুরু দায়িত্ব দেওয়া হয়েছে, ইসলামী রাষ্ট্র যদি প্রতিষ্ঠা হয়, তাহলে তোমাদেরকে যাকাতের বিধান জারি করতে হবে, পুঙ্খানুপুঙ্খভাবে যাকাত আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি, অর্থাৎ অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন যদি এই দুর্বল মুসলমানদেরকে যদি আল্লাহ ক্ষমতা দান করেন, অর্থাৎ ইসলাম প্রতিষ্ঠা করার যদি ক্ষমতা দান করেন, তাহলে তাদের কর্মসূচি কি হবে, তাদের ভূমিকা কি হবে, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। মুআজ্জাজ হাজিরিনে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে এই দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন, প্রেরণ করার উদ্দেশ্য কি? কেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার জগতে পাঠাইলেন? এর উদ্দেশ্য হলো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা বাকারার মধ্যে বলেন, وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানুষ প্রেরণ করার উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিনিধিত্ব করা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুনিয়ার জমিনে প্রেরণ করার উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিনিধিত্বের দায়িত্ব পালন করা, ওনার স্থলাভিষিক্ত, ওনার যে দায়িত্ব এই জমিনের মধ্যে আঞ্জাম দেওয়া, এটা আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য। যেই উদ্দেশ্যকে, যেই মিশনকে সফল করার লক্ষ্যে আল্লাহ রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 1,24,000, মতান্তরে 2,24,000 আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন এই জমিনের মধ্যে পাঠিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। এই গুরু দায়িত্ব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, যে আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। তাহলে এই গুরু দায়িত্ব কে পালন করবে?
উম্মতের উলামায়ে কেরাম, সাহাবায়ে কেরাম আজমাইন, তাবে তাবিঈন, তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, বর্তমান সময়ের হযরত উলামায়ে কেরামের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন সেই দ্বীনি আঞ্জামকে আল্লাহ রব্বুল আলামিন এই জমিনের মধ্যে জারি করে রেখেছেন। মুআজ্জাজ হাজিরিনে কেরাম, দারুল উলুম দেওবন্দের সূর্য সন্তান ছিলেন এই হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি, যার মাধ্যমে দাওয়াত এবং তাবলীগের মিশনকে সারা বিশ্বের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রচারিত প্রসারিত করেছেন। কাসেম নানুতবির মাধ্যমে সারা উপমহাদেশ সহ সারা পৃথিবীতে হাদিসের খেদমতকে আঞ্জাম দিয়েছেন। এইভাবে আপনার হযরত উলামায়ে কেরামের মাধ্যমে যুগে যুগে কোরআন এবং হাদিসের আলোকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য সর্বসময় আল্লাহ নিযুক্ত করে রেখেছেন। মুআজ্জাজ হাজিরিনে কেরাম, আলোচ্য আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন যখন উনার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জিন্দেগি অতিবাহিত করে মদিনায় হিজরত করলেন, হিজরত করার পরে এই আয়াতে কারিমাটা নাজিল হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আপনার এই দুর্বল ইমানদারদেরকে, মদিনাবাসীদেরকে যদি আমি তাদেরকে এই শক্তি সামর্থ্য দান করি আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, তাহলে আপনার ভূমিকা কি হবে? আপনার সাহাবায়ে কেরামের ভূমিকা কি হবে? মদিনাওয়ালাদের ভূমিকা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা। এই দুর্বল মানুষগুলো যখন ইসলামের রাষ্ট্রের ক্ষমতা তাদের হাতে চলে আসবে, তখন তাদের এক নম্বর দায়িত্ব হলো আল্লাহর জমিনে আল্লাহর সালাত আদায় করা। সুবহানাল্লাহ। এক নম্বর দায়িত্ব কি? আল্লাহর এই জমিনে আল্লাহর ইকামতে সালাতের দায়িত্ব পালন করা, ইকামতে সালাত প্রতিষ্ঠা করা। অর্থাৎ খেলাফত রাষ্ট্র ব্যবস্থা যদি প্রতিষ্ঠা হয়, তাহলে জমিনবাসীর জন্য প্রথম নম্বর সিলেবাস হলো, দায়িত্ব হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার লক্ষ্যে ইকামতে সালাত জারি করা। দুই নম্বর দায়িত্ব কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যদি এই দুনিয়াবাসীদেরকে আমার জমিনে আমার খেলাফত প্রতিষ্ঠা করি, যদি ইসলামী শাসন কায়েম হয়, তাহলে দুই নম্বর দায়িত্ব হলো ওয়াতাউজ শুধু দুনিয়ার মধ্যে আমাদেরকে নামাজ পড়লেই দুনিয়ার জিন্দেগি আমাদেরকে চালানো সম্ভব না, একটি সুষম সুন্দর অর্থনীতি ব্যবস্থার দরকার আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াতাউজ যাকাতা, ও দুনিয়াবাসীরা, তোমাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেই গুরু দায়িত্ব দেওয়া হয়েছে, ইসলামী রাষ্ট্র যদি প্রতিষ্ঠা হয়, তাহলে তোমাদেরকে যাকাতের বিধান জারি করতে হবে, পুঙ্খানুপুঙ্খভাবে যাকাত আদায় করতে হবে। যেই যাকাতের বিধানকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর হাবিব যখন দুনিয়া থেকে বিদায় হয়েছেন, প্রথম খলিফা হয়েছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উম্মতের কিছু উলামায়ে কেরাম সহ সাহাবায়ে কেরাম মুরতাদ হয়ে গিয়েছে। পরামর্শ আসতেছে, আবু বকর, আপনি উম্মাতুল মুমিনিন হয়েছেন, প্রথম খলিফা হয়েছেন, আপনি যাকাতের বিধানটাকে একটু রহিত করেন, একটু নরমাল করেন। আল্লাহর হাবিবের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যতদিন পর্যন্ত বেঁচে থাকব আর আল্লাহ রাব্বুল আলামিনের বিধান যাকাত যদি অস্বীকার করা হয়, তাহলে প্রথম নম্বর আমার কাজ হবে তাদের সাথে আমার যুদ্ধ ঘোষণা করা। হযরত আবু বকর জানিয়ে দিলেন, যাকাতের বিধানকে অস্বীকার করার সুযোগ নাই। আজকের এই 1400 বছর পরে যদি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হয়, তাহলে 2 নম্বর যে আমাদের সিলেবাস হলো ওয়া আতাউজ যাকাতা, যাকাতের বিধান প্রতিষ্ঠা করা আমরা করব তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
3 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আমারু বিল মারুফ। যদি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হয়, 3 নম্বর সিলেবাস দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, ওয়া আমারু বিল মারুফ, তোমরা সৎ কাজের আদেশ করো, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে নিষেধ করো। খাদিমুল ইসলাম ঐক্য পরিষদ তথা অত্র এলাকায় যত ওয়াজ মাহফিল হচ্ছে, সকল মাহফিলের লক্ষ্য উদ্দেশ্য কি? সকল মাহফিলের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বেনামাজি মানুষগুলোকে কিভাবে নামাজি বানানো যায়, আল্লাহর কোরআনের বিধান কিভাবে তাদের কর্ণকুহরের মধ্যে পৌঁছানো যায়, সমাজ থেকে অসৎ কাজগুলোকে কিভাবে নিষেধ করা যায়, সৎ কাজের আদেশ কিভাবে চালু করা যায়, এই জিনিসগুলোকে বাস্তবায়ন করার জন্য খাদিমুল ইসলাম ঐক্য পরিষদ তথা অত্র তাফসিরুল কোরআন মাহফিল।
উপস্থিত উলামায়ে কেরাম, আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখব, সময় অল্প। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার মূল সার নির্যাস হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে কাজ করে যাওয়া, এই জমিনে খোদাই বিধান নামাজকে প্রতিষ্ঠা করা, যাকাতের মতো গুরুত্বপূর্ণ ইসলামের একটা ফরজিয়তকে সমাজের প্রতিটা সেক্টরে সেক্টরে সেটাকে আপনার বাস্তবায়ন করা। আজকের সমাজ ব্যবস্থায় যদি আমরা যাকাতের বিধানকে পালন করি, তাহলে আমাদের সমাজের মধ্যে অর্থনৈতিক ভারসাম্য ফিরে আসবে, ঠিক কিনা? এর পরবর্তীতে হলো, সকল অবস্থায় আমাদেরকে সৎ কাজের আদেশ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এই দুনিয়ার মধ্যে সৎ কাজের আদেশ করবে তারা, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তামাম পৃথিবীবাসীর মধ্যে ওই সমস্ত মানুষগুলো শ্রেষ্ঠ, যারা সৎ কাজের আদেশ করে এবং অসৎ কাজ থেকে নিষেধ করে।